আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদেরই এলাকার একটা বাগান বাড়িতে। এই বাগান বাড়িটার নাম হচ্ছে কানাইয়ের বাগান বাড়ি। তো এখানে আমরা আজকে একটু খাওয়া দাওয়ার টুকটাক আয়োজন করেছি, নাস্তা পানি, চা নাস্তা এই আর কি। তো আমাদের বাড়ির সবাই আমরা আসছি, তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। আমরা আজকে খাবো নুডলস আর হচ্ছে চা, মশলা চা। তো এটার জন্য এই যে প্রস্তুতি চলছে, সবাই কাটাকাটি করে নিচ্ছে সব সবজি টবজি।
জামাই মশলা।
এই যে আমি এখন চুলায় জাল জ্বালিয়েছি, দিচ্ছি এখন পেঁয়াজ আর কাঁচামরিচ।
আমি সবজিগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি।
আমি এখন সবজি কষিয়ে নিচ্ছি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এটার মধ্যে নুডলস ঢেলে দিব। ঢেলে দিয়ে তারপর এটার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমাকে হাতে হাতে কাজে সাহায্য করছে আমার রান্না কমপ্লিট করার জন্য। আমি সবজি বসিয়ে দিয়েছি, ওরা সবজি কেটে দিয়েছে, ধুয়ে দিয়েছে। এখন ওরা এই যে নুডলসগুলো ভেঙে দিচ্ছে, প্যাকেট কেটে দিচ্ছে, মশলা কেটে দিচ্ছে। এই যে আমার তুনু বাবা, এই যে আমার বাবা, এই যে আমার বাবা। আমি দিয়ে দিচ্ছি এই যে নুডলসের মশলাগুলো, এই যে দিয়ে দিচ্ছি চিলি সস।
ভাড়া দিবেন।
এই যে দেখেন আমার সবজির কালারটা কত সুন্দর আসছে, দেখেন।
তো তুমি মাইয়ারা।
এই যে একদম মনে হচ্ছে যে গরুর গোস্ত কষানো।
হ্যাঁ।
আমি দিয়ে দিচ্ছি ডিম। এই যে ডিমগুলো একসাথে ভেঙে নিয়েছিলাম।
না, সব জানো।
আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি এখন।
কাকু বোতলটা দাও। মোর্শেদ কাকু।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখন এই যে বাকি মশলাটুক দিয়ে দিব। এই যে আমার দুই বাস্তি, দেখা ওদেরকে, ওরা এখন থালাবাটি ধোয়ার দায়িত্বে আছে। না রহিমা না,
ফুপ্পি এখন আমাদেরকে দায়িত্ব দিয়েছে এগুলি দিয়ে নেওয়ার জন্য, তো আমরা এখন এগুলি ধুতে যাচ্ছি। চলো
রহিমা আমি এখন সবাইকে খাওয়ার জন্য বাটিতে বাটিতে বেড়ে দিচ্ছি, তো আপনারা দেখেন। জি মামা,
কড়া দিলে বেশি মজা লাগবে।
যে আমার বাচ্চা কাচ্চা সব খাওয়া দাওয়া করতেছে, সবাই দেখেন। আমার বাইস্তা বাইস্তি, একটা টুনটুনি নাতি আছে।
এটা বোরাকটা তো না তাই।
অনেক মজা হয়েছে।
সেই স্বাদ, অনেক স্বাদ হয়েছে, আপনারা বাড়িতে খাবেন।
অনেক টেস্ট হয়েছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, বাসায় ট্রাই করবেন।
আপনারা তো সবাই দেখলেন, রিভিউও শুনলেন, আমি আর কি বলবো, আমার আর বলার কোনো কিছু নেই। আমার বাচ্চা কাচ্চারা যা বলছে একদম সত্যি কথা বলছে, কোনো মিথ্যা কথা না। তো আপনারাও বাসায় এইভাবে রান্না করবেন। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে সবাইকে নিয়ে খেলে খাবার দাবারের মজা এমনি আল্লাহ তাআলার তরফ থেকেই বেড়ে যায়। তো সবাই চেষ্টা করবেন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যাদের যতটুকু আছে সবাইকে নিয়ে মিলেমিশে চলার জন্য, খাওয়ার জন্য। তো আর কোনো কিছু বলার নেই আমার।
অসাধারণ টেস্ট।
আমার মেয়ে বাড়িতে রান্না করেছে, আমি খাই না, কোনো সময় নুডলস খাই নাই। আজকে অনেক ভালো হয়েছে, অনেক টেস্ট হয়েছে। এই আজকে প্রথম খাইলাম, আমার জীবনে প্রথম আজকে নুডলস খাইলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে গ্রামীণ হেঁশেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা গ্রামীণ হেঁশেলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক দূর পর্যন্ত আমাকে নিয়ে যান, এটাই আপনাদের কাছে আশা আমার। আল্লাহ হাফেজ।